রোটর দুই ভাবে হয়, একটা জানি কি যে স্যালিয়েন্ট পোল রোটর, আর একটা হচ্ছে নন স্যালিয়েন্ট পোল রোটর। তো স্যালিয়েন্ট পোল রোটরটাকে আমরা পরিচিত করছিলাম এইভাবে যে এর একটা লোহার বাড়তি অংশ থাকবে এবং এই লোহার বাড়তি অংশগুলোকে আমরা কি বলি, এগুলোকে বলা হয় পোল, পোল নাম্বার। আমরা এই পোল সম্পর্কে মোটামুটি অনেক আগে থেকে পরিচিত যে কোন অংশগুলোকে পোল বলা হয়। তো এখানে দেখো যে স্যালিয়েন্ট পোল রোটর এই বাড়তি লোহার অংশটা থাকবে এবং এটাকে আমরা পোল বলতেছি, আর নন স্যালিয়েন্ট এটার বাড়তি কোনো লোহার অংশ থাকবে না। তো এই দুইটা চিত্র দিয়ে আমরা বুঝতে পারবো যে কোনটা স্যালিয়েন্ট কোনটা নন স্যালিয়েন্ট। এই স্যালিয়েন্টকে বলা হয় প্রজেক্টিং পোল, আর এই নন স্যালিয়েন্টকে বলা হয় সিলিন্ড্রিক্যাল পোল। এই জিনিসটা একটু মনে রাখবা। সেই সাথে আমরা এখানে একটু একটু আলোচনা দেখব, একটু মনোযোগ দিয়ে বুঝবে, তাহলে তোমরা এই নন স্যালিয়েন্ট এবং স্যালিয়েন্টের পার্থক্য যদি এনি হাও পরীক্ষায় আসে তাহলে কিছুটা হলেও মনের মাধুর্য মাখিয়ে লিখতে পারবে, যদি এই বেসিকটা স্ট্রং থাকে তোমাদের। তো দেখো আমাদের এখানে বলা আছে কি লোহার বাড়তি অংশ ব্যবহার করে যে পোল ব্যবহার করা হয়, এটা তো আমরা জানি। লোহার বাড়তি অংশ থাকে না বলে তুলনামূলক হালকা। এখান থেকে কিন্তু দুইটা কথা পাওয়া যায়। পার্থক্য কি, এর লোহার বাড়তি অংশ থাকে, এর থাকে না। এর বাড়তি অংশ থাকে না বিধায় এ হালকা, আর এর থাকে বিধায় এ কি হয়ে যাবে, ভারী হয়ে যাবে। এটা কিন্তু আমরা নিজেরাই তৈরি করতে পারি। সেই সাথে দেখো এক্ষেত্রে পোল সংখ্যা ছয় বা তার বেশি হয়। এটা হচ্ছে কনস্ট্যান্ট একটা জিনিস, ফিক্সড একটা সিস্টেম, যে স্যালিয়েন্ট পোলের ক্ষেত্রে অবশ্যই সর্বদা তোমার ছয়টা পোল থাকতেই হবে অথবা তার বেশি। তা আমরা এখানে একটা স্যালিয়েন্টে দেখতে পাচ্ছি যে এখানে আটটা পোল ব্যবহার করা হয়েছে, তার মানে ছয় অথবা তার বেশি অ্যাজ your wish ব্যবহার করতে পারো। তাহলে এখানে এর পরবর্তীতে এখানে কি বলা আছে, এর পোল সংখ্যাটা দুই বা চার হতে হয়। মানে তোমার এখানে দেখো এই যে এখানে একটা অংশ, একটা, দুইটা, তিনটা, চারটা, তাহলে আমার এখানে পোল ব্যবহার করা হয়েছে কয়টা, চারটা। তো তোমার এমনও হতে পারে যে আমার এখানে কোনো পোল ব্যবহার করা হয় নাই, শুধু এই দুইটা ব্যবহার করা হয়েছে। তাহলে কি আমাদের পোল সংখ্যা কয়টা হয়ে গেল, দুইটা। নন স্যালিয়েন্ট বা সিলিন্ড্রিক্যাল পোলের ক্ষেত্রে আমাদের এই একটা জিনিস মনে রাখতে হবে যে সর্বদা পোল সংখ্যা দুই বা কি হতে হবে, চার হতে হবে। এখানে আমরা আরো একটা জিনিস দেখি যে অল্টারনেটরের গতিবেগ সর্বদা এক হাজার রোটর পার মিনিটের কম হয়, আর এর গতিবেগটা কিন্তু পনেরোশো বা তিন হাজার। তার মানে একটা জিনিস বললাম কি, স্যালিয়েন্টের কিন্তু তোমার ঘূর্ণন সংখ্যাটা এক হাজারের নিচে থাকতে হয়, আর এদিকে নন স্যালিয়েন্ট সিলিন্ড্রিক্যাল যেগুলো, এগুলোকে কিন্তু হয় পনেরোশো না হয় কি তিন হাজার আরপিএম এ ঘোরাতে হয় রোটর পার মিনিটে। আর আরেকটা জিনিস এখানে আমি একটু দিয়েছি দেখো, সেটা হচ্ছে যে এই পোলের মেশিনের পোল সংখ্যা সর্বদা জোড় হতে হবে, মানে এই যে এখানে যে দেখতে পাচ্ছ যে এগুলো কিন্তু অবশ্যই তোমার জোড় সংখ্যা হতে হবে, ছয় দিলে ছয়, আট, দশ, বারো এরকম হতে হবে। আবার এদিকে বলা আছে কি যে এর পোল সংখ্যা দুই বা চার হতে হয়, এটাও তো জোড় সংখ্যাই, তো এটাও বলা যায়। মানে এখানে ছয়ের অধিক বলতে বোঝানো হয়েছে, ছয়ের অধিক মানে এই না যে সাত নয় এই সংখ্যাগুলো ব্যবহার করতে পারবো, অবশ্যই কি জোড় আকারে ব্যবহার করতে হবে। এখানে আরেকটা কথা বলা আছে, কম পাওয়ারের প্রাইম মুভার ব্যবহার করলেই হবে। আচ্ছা, এই একটু পাতলা, তাহলে এর ঘোরাইতে কিন্তু খুব বেশি পাওয়ারের প্রাইম মুভারের প্রয়োজন নেই, কিন্তু এ একটু ভারী, তার মানে কি একে ঘোরাতে একটু পাওয়ারফুল প্রাইম মুভার প্রয়োজন তুলনামূলক। তাহলে আমরা এখান থেকে চিনতে পারলাম যে আমাদের স্যালিয়েন্ট পোল ও নন স্যালিয়েন্ট পোলের কিছু বর্ণনা। এখান থেকে তুমি তোমার মতো করে পার্থক্যগুলো নিবে। তো প্রয়োজনে তুমি স্টপ করে এই লেখাগুলো একটু তুলে তোমার মনের মতো করে এই পার্থক্যগুলো লিখতে পারো। তো আমরা পরবর্তীতে চলে যাই, দেখি পরবর্তীতে কি আছে। এই যে এখানে পার্থক্যগুলো আমি এখানে দিয়েছি, তুমি তোমার মতো করে সাজিয়ে নিতে পারো, আগের কথা থেকে এখান থেকে যেখানে যেভাবে খুশি তুমি নিতে পারো। তো আমি এটা আর বলছি না, এটা তুমি তোমার মতো করে দেখে নিবে। এখন আমরা দেখব ড্যাম্পার ওয়াইন্ডিং কি এবং এর পরিচিতিটা। ড্যাম্পার ওয়াইন্ডিংটা বোঝার আগে আমাদের একটা জিনিস বুঝতে হবে, সেটা হচ্ছে যে তুমি একটু যদি রিমাইন্ডিং করো, তোমার আশেপাশে যদি কখনো কোনো ঘুরন্ত অংশ দেখো, তুমি দেখবা যে কোনো জেনারেটর বা Alternator যখন ঘুরছে, এই ঘুরন্ত অবস্থায় এ হঠাৎ করে একটু আওয়াজ বেশি দিচ্ছে, আবার হঠাৎ করে আওয়াজ একটু কম দিচ্ছে, মানে সে শব্দ করছে করছে কিছু আওয়াজ দেখা যাচ্ছে সুরালি আকারে একটু বেশি আবার একটু কম। আবার ওই মেশিনটার দিকে যদি একটু তাকাও, দেখবা মেশিনটা কেমন যেন এরকম ঘুরছে ঘুরছে একটু দুলে দুলে ঘুরছে। তুমি তোমার আশেপাশে এই জিনিসগুলো দেখতে পাবা। এই যে হালকা একটু দুলে দুলে ঘুরছে, মানে ঘুরছে ঠিকই, কিন্তু এই যে হালকা দুলে দুলে ঘুরছে, এই দুলে দুলে ঘোরাটাই মূলত এইটাকে রিমাইন্ড রিমুভ করার জন্য ড্যাম্পার ওয়াইন্ডিংটা ব্যবহার করা হয়। যেহেতু Alternator এর ভিতরে এরকম দোলন অবস্থায় যদি ঘোরে তাহলে একটু জটিল হয়ে যাবে না আমাদের জন্য, তো এই ব্যাপারটা যাতে না হয় এই জন্য ড্যাম্পার ওয়াইন্ডিং করা হয়। তো আমরা বইয়ের ভাষায় যদি দেখি ব্যাপারটা কিরকম, এখানে বলা আছে সিনক্রোনাস গতিতে ঘূর্ণায়মান অল্টারনেটরে হঠাৎ লোড বৃদ্ধি বা হ্রাস পেলে, স্বাভাবিক একটা Alternator লোডে তো সবসময় কনস্ট্যান্ট লোড থাকে না, লোড কম বেশি হতেই পারে। তো এই হ্রাস বৃদ্ধি পেলে তাৎক্ষণিকভাবে Alternator ধীরে বা দ্রুত চলতে শুরু করে, কিন্তু পরক্ষণেই এই অল্টারনেটরের গভর্নরের সাহায্যে অতিরিক্ত জ্বালানি গ্রহণ করে বিধায় এর গতি বৃদ্ধি পেয়ে বা হ্রাস পেয়ে সিনক্রোনাস গতিতে কি ফিরে আসে। তার মানে এই যে ধীরে বা দ্রুত চলতে শুরু করে, ধীরে বা দ্রুত চলতে শুরু করে। তো একে ব্যালেন্স করার জন্য এই গভর্নরের সাহায্যে অতিরিক্ত জ্বালানি গ্রহণ করে একে কি করে সিনক্রোনাস গতিতে আবার ফিরে আনে। অল্টারনেটরের এই ফিরিয়ে ধীরে চলা ও দ্রুত চলা প্রায় একই সময় হয়ে থাকে। এই যে মাত্রই যে কথাটা বললাম, তা মেশিনগুলো দেখবা দুলতে থাকে দুলতে থাকে, মানে এই যে একবার এদিকে যাচ্ছে সাথে সাথে আবার এদিকে যাচ্ছে, আবার এখান থেকে সাথে সাথে এদিকে আসতেছে, এটাই কিন্তু মূলত দোলন আকারে ঘুরতে থাকে। তো এই যে এই ব্যাকওয়ার্ড এন্ড ফরওয়ার্ড পর্যায়ক্রমে দুলতে থাকে, একে একে কি বলে? কলা দোলন বলে, মানে এটা দোল খাচ্ছে, একে আমাদের সায়েন্টিস্টরা নাম দিয়েছে কলা দোলন বলে। Alternator বা সিনক্রোনাস মোটরের কলা দোলন দূর করার জন্য এর পোল শু, কি বললাম এখানে, পোল শু বা পোল ফেজে, ফেজে পোল ফেজে খাঁজ কেটে প্রতিটি খাঁজে প্রতিটি খাঁজে তামার বার বা তামার রড বসিয়ে রডগুলো দুই মাথা তামার রিং দিয়ে শর্ট করা থাকে। এই কথাটা আমরা বুঝবো, এটাই হচ্ছে মূলত আমাদের ড্যাম্পার ওয়াইন্ডিং। তো এই কলা দোলন দূর করার জন্য, এই কলা দোলনটা, এই জটিলতাটা দূর করার জন্য আমাদের কি করা হয় একটু দেখো। আমাদের এই যে ধরো এগুলো হচ্ছে ওয়াইন্ডিং, এগুলো হচ্ছে আমাদের কোরের এই ক্ষেত্রে ওয়াইন্ডিং গুলো, যে আমরা দেখতে পাচ্ছি কি এখানে কোন পোল ব্যবহার করা হয়েছে, স্যালিয়েন্ট পোল। তো দেখো এই যে এখান দিয়ে ছোট ছোট কিছু ছিদ্র আকারে করে দেওয়া, খাঁজ কেটে দেওয়া, এই খাঁজ কেটে দিয়ে এর ভিতরে এরকম লম্বা লম্বা তামার রড ব্যবহার করা হয়, তামার তার বা রড একটু মোটা আকৃতির এগুলো ব্যবহার করা হয়, যাতে করে এই ব্যবহার করে এই দুই পাশ দিয়ে আবার একটা রিং বসানো হয়, এই দিক দিয়ে এদিক দিয়ে রিং বসানো থাকে। এই রিং বসানোতে কি হয় যে উভয় লাইনটা কি হয়ে যায়, শর্ট হয়ে যায়। এই কথাটাই তোমাদের এখানে বলা আছে যে শর্ট করা থাকে। আর এই কাজটা করলে কি হয়, তোমার এই কলা দোলনটা দূর হয়ে যায়। তো একে ড্যাম্পার ওয়াইন্ডিং বলে। মানে এই যে এখানে একটু খেয়াল করে দেখো, তোমার এই যে এই জায়গাগুলোতে যে একটা রডের মতো দেখতে পাচ্ছ, এই যে ভিতর দিয়ে ভিতর দিয়ে খাঁজ কেটে ভিতরে নিয়ে গেছে, এই জিনিসগুলো হচ্ছে কি আমাদের ড্যাম্পার ওয়াইন্ডিং বসানো। আর আমি যে একটা কথা বললাম যে একটা রিং বসানো থাকে, মূলত এই যে পুরোটা ঘুরে একটা রিং বসানো থাকে এবং তার ওই পাশে অপর পাশের যে অংশটা ওই পাশে কিন্তু এরকম আরেকটা রিং বসানো থাকে। এই যে দেখো, এই যে এই যে এই জিনিসটা হচ্ছে রিং, এই জিনিসটা এরকম গোল আকারে থাকে, এই জিনিসটা হচ্ছে কি আমাদের রিং। ঠিক সিমিলারলি ওই পাশেও তোমার ওইভাবে দিকে ঘুরে একটা রিং আসছে। তো আমরা এই ড্যাম্পার ওয়াইন্ডিং দিয়ে বেশ কিছু সুবিধা গ্রহণ করতে পারি। ব্যাপারটা অনেকটা এরকম, আমরা জানি এক ঢিলে অনেকগুলা পাখি আমরা মারতে পারি, সেই জিনিসগুলোকেই আমরা এই ড্যাম্পার ওয়াইন্ডিং এর কাজে ব্যবহার করতে পারি। দেখো ড্যাম্পার ওয়াইন্ডিং করার ফলে Alternator বা সিনক্রোনাস মোটরের, দেখো এইটা কিন্তু সিনক্রোনাস মোটরের ক্ষেত্রেও ব্যবহার করা হয়, এখানে বলে দেওয়া হান্টিং দূর করে। কোন হান্টিং? এই যে এখানে কলা দোলন বললে একে একে আমরা ইংলিশে বলি কি হান্টিং। তো এরপরে বলা আছে যে ড্যাম্পার ওয়াইন্ডিং আনব্যালেন্স থ্রি ফেজ লোডের সমতা বিরাজ করে। এই যে লোড বৃদ্ধি বা হ্রাস পেলে এই গতি যে ধীরে এবং দ্রুত চলতে শুরু করে, একে তো ব্যালেন্স করতেছে, তার মানে এই আনব্যালেন্স থ্রি ফেজ লোডটাকে কি করতেছে, ব্যালেন্স করে দিচ্ছে। এরপরে কি বলা আছে, হচ্ছে সিনক্রোনাস মোটরের স্টার্টিং টর্ক তৈরি করার জন্য ড্যাম্পার ওয়াইন্ডিং প্রয়োজন। Alternator বা সিনক্রোনাস মোটরে যখন সিনক্রোনাস ঘড়িতে ঘুরে তখন ড্যাম্পার ওয়াইন্ডিং এ কোনো কারেন্ট প্রবাহিত না। এই যে এখানে যে ওয়াইন্ডিংটা দেওয়া থাকে, এখানে যে তামার রডগুলো বসানো আছে, বারগুলো বসানো আছে, এর ভিতর দিয়ে কিন্তু কোনো কারেন্ট প্রবাহিত হয় না, কারণ এটা শর্ট করে দেওয়া। বুঝতে পারলে তো? তাহলে আমরা এখন এই পর্যন্ত ড্যাম্পার ওয়াইন্ডিং পর্যন্ত এই অধ্যায় শিখবো। এর পরবর্তী ভিডিওতে আমরা দেখব পিচ ফ্যাক্টর, ডিস্ট্রিবিউশন ফ্যাক্টর এবং এগুলো সম্পর্কিত কিছু আলোচনা, এগুলো আমরা দেখবো এখানে ইনশাল্লাহ।